রহমান বিদেশে থেকে এই দলের সকল পর্যায়ের নেতাদেরকে সাহস জুগিয়ে আন্দোলনকে তুঙ্গে নিয়েছে। সে আন্দোলনে ছাত্র জনতা যে বৈপ্লবিক, যেই স্বাধীনতা, স্বাধীনভাবে আন্দোলন করে এই স্বাধীনতা, এই গণতন্ত্রের স্বাধীনতা এনে দিয়েছে, গণতন্ত্র রক্ষার স্বাধীনতা এনে দিয়েছে। সেই কারণে আজকে এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান গতকালকে একটা কথা বলেছে, যে কোনো মূল্যে হোক এদেশে নির্বাচন হবে। তাহলে আমরা ওনাকে জানিয়ে দিতে চাই, সীমাহীন সমর্থন আপনাকে দিই নাই, সীমিত সময় দেওয়া হয়েছে। সেই সীমিত সময়ের মধ্যে আপনি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন দিবেন। সেই নির্বাচনের জন্য এখনো আপনি প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু কি দেখতে পাচ্ছি? অনলাইন পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, অমুক অমুকে মার্কা না দিলে নির্বাচনে যাবে না, অমুক পদ্ধতি কায়েম না হলে নির্বাচন করব না, অমুক বিষয়ে যদি সংসদ নির্বাচনের আগে নির্বাচন গণভোট না দিলে নির্বাচনে অংশগ্রহণ করব না। প্রিয় বন্ধুগণ, যারা এই সকল কথা বলেন, আপনাদের রাজনৈতিক মতাদর্শের প্রতি আমার সম্মান আছে, আপনাদের প্রতি আমার সম্মান আছে, কারণ আপনারা হাসিনা বিরোধী আন্দোলনে, এই স্বৈরাচারিণীকে বিদায়ের আন্দোলনে যে অভূতপূর্ব সাহস জুগিয়েছেন, বিএনপিকে সহায়তা করেছেন, আজকে আপনাদের বিষয়ে আমি এইটুকু বলতে চাই, প্রিয় বন্ধুগণ, দেশকে যদি ভালোবাসেন, দেশের মানুষকে যদি ভালোবাসেন, আর অনির্বাচিত সরকারকে একদিনের বেশি আর ক্ষমতা রাখার দরকার নাই। তাই আপনাদের প্রয়োজন, আপনাদের দরকার, আপনাদের সাথে 18 কোটি মানুষ আছে। কারো কথায় কান না দিয়ে, কারো কথার দিকে না তাকিয়ে আপনি যে আশ্বস্ত করেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দেশে নির্বাচন দিবেন, সেই নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করেন, নাহলে বিদেশি কাছে আপনি হাস্যাস্পদ হয়ে যাবেন। কারণ আপনি বিদেশিদের কাছে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। আপনার সমালোচনা আমরা করি না, করতেও চাই না, কিন্তু বাংলাদেশে এই নির্বাচনের 3 মাস আগে যে অবস্থা পরিলক্ষিত হচ্ছে, যে অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে নির্বাচনকে ব্যাহত করার জন্য, সে বিষয়ে আমরা কিন্তু ছোট দল নই, আমরা শহীদ জিয়ার আদর্শের দল। 16 বছর হাঁটু পানিতে দাঁড়িয়ে আন্দোলন করেছি, পুলিশের ভয়ে কবরস্থানে ঘুমিয়েছি, এক জেলা থেকে অন্য জেলা গিয়ে রিক্সা চালিয়ে জীবন ধারণ করেছি। আমাদেরকে অবহেলা করে এই নির্বাচন নিয়ে যদি কোনো সংশয় সৃষ্টি করা হয়, প্রতিহত করার মতো সৎ সাহস ইনশাল্লাহ বিএনপির আছে।